সুপ্রিয় দর্শক, ফেসবুক কিন্তু তাদের নতুন নিয়মকানুন প্রতিনিয়ত আপডেট করে থাকে। আমরা যেভাবে রিলস ভিডিও এর আগে আপলোড করতাম, এখন যদি সেভাবে আপলোড করি তাহলে কিন্তু হবে না। নতুন নতুন মিউজিক ব্যবহারের সিস্টেমও কিন্তু চলে আসছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মূলত আপনি আপনার রিলস ভিডিওতে মিউজিক অ্যাড করবেন সেটা। এখানে কেস থাকতে পারে দুইটা, এক হচ্ছে আপনি মিউজিক ব্যবহারের অনুমতি পেতে পারেন, আর একটা হচ্ছে মিউজিক ব্যবহারের অনুমতি নাও পেতে পারেন। যদি মিউজিক ব্যবহারের অনুমতি পান তাহলে কিভাবে মিউজিক ব্যবহার করবেন, আর যদি অনুমতি না পান তাহলে আপনি কিভাবে মিউজিক ব্যবহার করবেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি পুরো ডিটেলসে জানাবো। তো যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, তারা ভিডিওতে লাইক দিন, তারপরে ভিডিওর পরের অংশটুকু দেখুন। ধরুন আপনি মিউজিক ব্যবহারের জন্য অনুমতি পেয়েছেন, অর্থাৎ ফেসবুক থেকে আপনাকে মিউজিক ব্যবহার করার জন্য পারমিশন দিয়েছে, অথবা আপনার ফেসবুকে মনিটাইজেশন চালু হয়েছে, কোনো ধরনের মনিটাইজেশন চালু হয়েছে। ধরুন আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ এখনও পাননি, বা আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন, যদি নাও পেয়ে থাকেন তাতে কোনো অসুবিধা নাই, বাট আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ছাড়াও আগের নিয়মে মনিটাইজেশনের যে টুলগুলো ছিল তার কোনো একটা চালু হয়েছে, সেটা স্টারও হইতে পারে অথবা অন্য কোনো টুল চালু হয়েছে। সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার রিলস ভিডিওতে এই ধরনের মিউজিক ব্যবহার করবেন সেটা দেখাবো। তো আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। তো মোবাইলে যাওয়ার পর আমি সরাসরি আমার ফেসবুক অ্যাপটা ওপেন করে নিলাম এবং ফেসবুক অ্যাপ ওপেন করে নেওয়ার পর রিলস নর্মালি আমরা যেভাবে আপলোড করে থাকি সেভাবেই আপলোড করব। তো রিলস আপলোড করার জন্য এখানে যে আইকন রয়েছে, অর্থাৎ প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের উপর আমরা ক্লিক করব। এই যে এখানে দেখুন প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পর রিলস অপশন আছে, রিলস অপশনের উপরে যাব। এখন এখান থেকে আপনার যে রিলসটা আপনি আপলোড করতে চাচ্ছেন সেই রিলসটা আপনি নেবেন, অর্থাৎ ক্লিক করবেন। তো এখান থেকে ধরুন আমি এই রিলসটা আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এই রিলসটা নিয়ে নেওয়ার পর এইটা আমি মিউজিক অ্যাড করবো এর সাথে, ঠিক আছে? আমি যেহেতু এডিট করছি, এটা এডিট করার সময় কোনো ধরনের মিউজিক ব্যবহার করিনি, বাট আমি এখন মিউজিক ব্যবহার করব। তো এই মিউজিক ব্যবহার করার জন্য এই যে এইখানে দেখুন অডিও নামে একটা অপশন আছে, এই অডিও অপশনের উপর আমরা একটা ক্লিক করব। তো এই অডিও অপশনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে মিউজিকটা আছে, অর্থাৎ সাউন্ডটা আছে, আপনি যদি রাখতে চান তাহলে রাখতে পারেন, আর যদি নাও রাখতে চান তাহলে এই যে এখানে মিউট অপশন আছে, এখান থেকে আপনারা মিউট করে দিতে পারবেন, এখান থেকে মিউট করে দিতে পারবেন, অথবা যদি এইটা টানেন তাহলে আপনার যে সাউন্ডটা আছে সেই সাউন্ডটা কম বেশি করতে পারবেন। যেমন আমি যদি দেখাই তাহলে এখান থেকে এইভাবে যদি আপনি নেন তাহলে কিন্তু আপনার সাউন্ডটা কমে যাবে, আর ফুল রাখতে চাইলে ফুল হবে।
এরপরে নিচের দিকে দেখুন আরও অপশন আছে, সেটা হলো যে এই যে অ্যাড মিউজিক নামে একটা অপশন আছে, এই মিউজিক নিয়েই মূলত আমরা আজকে কথা বলছি। তো এই অ্যাড মিউজিকের উপর ক্লিক করলাম। এখন দেখুন এইখানে অনেক মিউজিক কিন্তু আমরা পাবো। এই মিউজিকগুলো কিন্তু আমরা প্লে করব। এই প্লে করে করে দেখব, এখানে দেখুন প্লে বাটন রয়েছে, এই প্লে বাটনের উপর ক্লিক করে আমরা প্লে করব। প্লে করার পরে দেখব যে মিউজিকটা ভালো লাগে, সেটা আমরা যদি ক্লিক করি ওইটার উপরে তাহলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। বাট আপনি যদি এভাবে দেন তাহলে আপনার জন্য ভুল হতে পারে। তো এই ভুলটা সংশোধন করার জন্য মিউজিকের নিচে আপনি যে মিউজিকের এখানে শিরোনাম রয়েছে, ঠিক মিউজিকের নিচে যদি দেখেন রয়্যালিটি ফ্রি যদি লেখা থাকে, এইখানে দেখুন রয়্যালিটি ফ্রি আছে, তারপরে আরও যদি দেখেন এখানে রয়্যালিটি ফ্রি আছে। যদি এরকম রয়্যালিটি ফ্রি আপনি পান তাহলে এখানে এই মিউজিকটা যদি ব্যবহার করেন তাহলে আপনার কোনো ধরনের কপিরাইট ইস্যু আসবে না। কিন্তু এখানে দেখুন লেখা আছে রেভিনিউ শেয়ার, এখানে দেখুন লেখা আছে রেভিনিউ শেয়ার। যদি এগুলো ব্যবহার করেন, এই রেভিনিউ শেয়ার যেগুলোতে লেখা আছে এগুলো যদি ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে আপনি যে ইনকামটা করবেন সেই ইনকামের মোটামুটি 20 থেকে 30% কিন্তু চলে যাবে। অর্থাৎ আপনি যে ভিডিওটা মেক করলেন বা রিলসটা মেক করলেন, এই রিলস থেকে যদি $100 ইনকাম হয়, $100-এর মধ্যে 20 বা $30 দেখা যাবে যে এই মিউজিক ব্যবহার করার জন্য এই মিউজিকের যে ওনার তাকে ফেসবুক দিবে। সো আপনার ইনকামটা কিন্তু কম হবে এবং এক্ষেত্রে কপিরাইট কিন্তু আসবে না। বাট অনেক সময় কপিরাইট কিন্তু চলে আসতেও পারে। যদি কপিরাইট আসে তাহলে কিন্তু আপনার চ্যানেলের জন্য বা আপনার পেজের জন্য কিন্তু ক্ষতিকর হবে। তো এইখানে যদি আপনি দেখেন নিচের দিকে আরও মিউজিক আছে, এই মিউজিকগুলো কিন্তু আপনারা সব ব্যবহার করতে পারবেন। ইভেন চাইলে এখানে সার্চ বক্স রয়েছে, সার্চ বক্স থেকে খুঁজে খুঁজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তবে আপনার পেজ যদি একবারে নতুন হয়ে থাকে, আপনি নতুন পেজ ক্রিয়েট করেছেন অথবা প্রোফাইল নতুন ক্রিয়েট করেছেন, মনিটাইজেশনের কোনো টুল আপনি এখনও পাননি, তাহলে কিন্তু এখান থেকে কোনো মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন না। আর যদি ব্যবহার করেও থাকেন তাহলে কিন্তু আপনার কপিরাইট আসার চান্স রয়েছে। ইতিমধ্যে যদি ভিডিও তৈরি করে থাকেন এভাবে, তাহলে সেই ভিডিওগুলো ডিলিট করে দিন, ডিলিট করে নতুনভাবে ভিডিও তৈরি করুন। এবং এই ভিডিও তৈরিটা কিভাবে করবেন, আপনি যখন ভিডিওটা রেকর্ড করার পর এডিট করবেন, সেটা ক্যাপকাটে হতে পারে অথবা কাইনমাস্টার হতে পারে অথবা পিসির বিভিন্ন সফটওয়্যার দিয়ে হতে পারে। এই পিসি সফটওয়্যার অথবা ক্যাপকাট অথবা কাইনমাস্টার দিয়ে যখন ভিডিও এডিট করবেন তখন আপনি মিউজিক ব্যবহার করবেন। কিন্তু ওইখানে মিউজিক ব্যবহার করতে গেলে আপনি কপিরাইট ফ্রি মিউজিক আসলে কোথায় পাবেন সেটা দেখাবো এখন। তো এর জন্য আমরা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি এবং এখানে যে সার্চ বক্স রয়েছে এইখানে আমরা লিখব business.facebook.com। Just এই সাইটে আমরা চলে যাব এবং এই সাইটে যাওয়ার পর যদি আপনার ফেসবুকে লগ ইন করা না থাকে তাহলে আপনার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে নেবেন। এবং এর সাথে এইখানে দেখুন যে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের উপর একটা ক্লিক করবেন। এই যে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের উপর ক্লিক করার পর এইখানে দেখুন যে ডেস্কটপ সাইট চালু করা আছে কিনা এটা খেয়াল করবেন। যদি ডেস্কটপ সাইট চালু করা না থাকে তাহলে এখানে টিক মার্ক দিয়ে নেবেন।
এরপরে হচ্ছে এইখানে দেখুন, আমরা যদি একটু স্ক্রিনটাকে জুম করি তাহলে আপনাদের দেখাইতে সুবিধা হবে। এখানে অল টুলস নামে একটা অপশন আছে সবার নিচে, এই অল টুলসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখুন এখন অনেক অপশন কিন্তু আপনার সামনে চলে আসবে। এই অপশনগুলোর মধ্যে একটু নিচেতে যদি যান, এইখানে কিন্তু আপনি পাবেন সাউন্ড কালেকশন নামে একটা অপশন পাবেন। এই যে এখানে সাউন্ড কালেকশন, এই সাউন্ড কালেকশনের উপর ক্লিক করবেন। এই সাউন্ড কালেকশনের উপর ক্লিক করার পর এরকম দুইটা অপশন আসতে পারে। তো আপনি ক্রোমটা সিলেক্ট করবেন। যদি বিজনেস সুইট সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি এই মিউজিকগুলো পাবেন না। সো আমরা ক্রোম সিলেক্ট করব। ক্রোম সিলেক্ট করলে দেখা যাবে আপনার সামনে অসংখ্য পরিমাণে মিউজিক পাবেন, যেগুলো ফেসবুকের নিজস্ব মিউজিক, ফেসবুক লাইব্রেরির মিউজিক। এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কোনো ধরনের কপিরাইট আসবে না। তো এখানে দেখুন এই মিউজিকগুলো সবগুলো আপনি প্লে করবেন। এই যে দেখুন এখানে প্লে করবেন, এটা প্লে করবেন। প্লে করার পর দেখবেন যে আসলে মিউজিকটা কেমন, আপনার পছন্দ হচ্ছে কিনা। যদি পছন্দ হয়ে যায়, এই যে এখানে ডাউনলোড আইকন রয়েছে, এখানে ডাউনলোড আইকনে যদি ক্লিক করেন তাহলে মিউজিকটা আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে বা কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনি এখানে হাজার হাজার মিউজিক পাবেন। এই মিউজিকগুলো শুনবেন, শোনার পর যে মিউজিকগুলো আপনার প্রয়োজন হবে সেই মিউজিকগুলো ডাউনলোড করে আপনার কম্পিউটারে রেখে দিবেন। তারপর সেখান থেকে যখন ভিডিওটা এডিট করবেন, এডিট করার সময় ব্যবহার করবেন। এতে করে দেখা যাবে যে আপনি যে ভিডিওটা এডিট করলেন সেই ভিডিও থেকে আপনার কপিরাইট খাওয়ার চান্স আর থাকবে না। তবে হ্যাঁ, আপনি যদি এইভাবে মিউজিক নিয়ে ভিডিও তৈরি করেন এবং ভিডিও তৈরি করে যদি এটা আবার ইউটিউবে দেন তাহলে কিন্তু আপনার ইউটিউবে কপিরাইট আসবে। ফেসবুকে কপিরাইট না আসলেও ইউটিউবে কপিরাইট আসবে। সো ইউটিউবের জন্য কিন্তু বিষয়টা আলাদা, ওইটা নিয়ে অন্য কোনো দিন কথা বলবো। আজকে যেহেতু ফেসবুক নিয়ে কথা হচ্ছে, সো ফেসবুক নিয়েই থাকুক। এরপরে আপনি যদি থার্ড পার্টি ওয়েবসাইট থেকে মিউজিক নিতে চান সেটাও নিতে পারবেন, তবে সেক্ষেত্রেও কপিরাইট আসার চান্স আছে। আর যদি কারো কাছ থেকে আপনি কিনে মিউজিক ব্যবহার করতে পারেন তাহলে তার কপিরাইট আসবেই না। আর কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহারের মোটামুটি এই দুইটা নিয়ম আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখালাম। এর মধ্যে কোন নিয়মটা আপনার ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন যদি এই টাইপের সুন্দর ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।